ফের বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ। ঘূর্ণিঝড় নিয়ে কি হুঁশিয়ারি দিল হাওয়া অফিস, জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো ফের বঙ্গোপসাগরে কোন জায়গাগুলি নিম্নচাপের ফলে হালকা বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে আরও একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে বলে জানালো বাংলাদেশ আবহাওয়া দপ্তর। পরবর্তী দুদিনে একটি তামিলনাড়ু, শ্রীলঙ্কা উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এক ধাক্কায় অনেকটাই কমেছে তাপমাত্রা। এক সপ্তাহে বৃষ্টিতে ভিজবে এসব জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী ভবন স্বাভাবিক নিম্নচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের তৎপর সংলগ্ন এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এরপর পরবর্তী দুদিনে তামিলনাড়ু, শ্রীলঙ্কা উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে পরবর্তী ঘূর্ণাবর্ত তৈরি হবে বাংলাদেশ, উড়িষ্যায়। তবে ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। হাওয়া অফিস বলছেন, স্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময়ে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, এদিন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, এদিন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাজ্য কলকাতা বিনোদন খেলা।